আমরা তো 1000 বছর হায়াত পাবো না, 1000 বছর ইবাদত বন্দিগি করতে পারবো না। তখন আল্লাহ তাআলা সাথে সাথে কোরআন শরীফের আয়াত নাজিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ নবীকে বললেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যদিও তারা 1000 বছর হায়াত পাবে না, 1000 বছর ইবাদত বন্দিগি করতে পারবে না, কিন্তু আমি আল্লাহ স্পেশালভাবে আপনার খাতির আপনার উম্মতদের জন্য এমন একটা রাত্রি রেখে দিয়েছি, যেই শুধু এক রাত্রিতে ইবাদত বন্দিগি করলে ও যে বনি ইসরায়েলের যে লোকটা 1000 বছর হায়াত পেয়েছিল, 1000 বছর ইবাদত বন্দিগি করেছে, আর আপনার উম্মত যদি একটা রাত্রিতে শুধুমাত্র ইবাদত বন্দিগি করতে পারে, এক রাত্রির ইবাদত বন্দিগির কারণে 1000 মাসের চাইতেও আরো বেশি সওয়াব আপনার আমলনামার মধ্যে লিখে দিব। তাহলে আমাদের হায়াত যদিও কম, কিন্তু হায়াতের ভিতরে বরকত অনেক বেশি। তো জন্য 2 নম্বর ফজিলত কি, এই রাত্রিতে ইবাদত বন্দিগি করলে কি 1000 মাসের চেয়েও আরো বেশি উত্তম সওয়াব। লাইলাতুল কদরি খায়রুম মিনাল, 1000 মাসের সমান না, 1000 মাসের সমান না, 1000 মাসের চাইতেও আরো উত্তম। লাইলাতুল কদরি খায়রুন মানে উত্তম। 2 নম্বর ফজিলত। এরপরে হাদিসের মধ্যে আছে, ও আচ্ছা কোরআন শরীফেও তো আছে, এরপরে কি আছে? তানাজ্জালুল পারেন না? পড়েন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তানাজ্জালুল, অবতরণ করেন, মালাইকাতু ওয়ার রূহ, মালাইকা মানে ফেরেশতা, রূহ মানে জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনের মধ্যে অবতরণ করেন। সেই রাত্রিতে যারা যারা দাঁড়িয়ে হোক, বসে হোক, শুয়ে হোক, জিকির আজকারের মাধ্যমে, কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে যে যেভাবে নফল ইবাদত বন্দেগীর মধ্যে থাকবে, ফেরেশতারা তাদের সাথে তাদেরকে শুভেচ্ছার স্বাগতম জানায়, মুবারকবাদ জানায়, তাদের সাথে মুসাফা করে, তাদের জন্য দোয়া করে, তাদের দোয়ার মধ্যে আমিন বলে। সুবহানাল্লাহ কন। তাহলে এই রাত্রির দাম আরেকটা বুঝে গেলে জিবরাইল আলাইহিস সালাম এবং সমস্ত ফেরেশতারা আমাদের জন্য দোয়া করে এবং আমাদের দোয়া কি বলে? আমিন বলে। আমরা গুনাহগার, আমাদের দোয়া কবুল হতে পারে না হতে পারে, কিন্তু ফেরেশতাদের দোয়া অবশ্যই কবুল হয়ে যাবে, কোনো সন্দেহ। এজন্য এভাবে লাইলাতুল কদরের অনেক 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 ফজিলত বর্ণনা করা হয়েছে। সংক্ষেপ সংক্ষেপ শুধু বলছি। তো এই সূরা থেকে আমরা কমপক্ষে কয়টা ফজিলত পেলাম? তিনটা। এক নম্বর কি কোন তো?
এই রাত্রিতে যেহেতু কোরআন শরীফ নাজিল হয়েছে, এই জন্য রাত্রির দাম সারা বছরের সমস্ত রাত্রির চাইতে আরো বেশি আল্লাহ বাড়ায় দিয়েছেন। 1 নাম্বার। 2 নাম্বার, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই এক রাত্রিতে ইবাদত বন্দেগী করা মানে হাজার মাসের চাইতে বেশি ইবাদত বন্দেগী করার সমপরিমাণ আরো বেশি সওয়াব। 2 নাম্বার। 3 নাম্বার কি? যে জিবরাইল আলাইহিস সালাম এবং সমস্ত ফেরেশতারা জমিনের মধ্যে নেমে আসেন, আমাদের জন্য দোয়া করেন, এবং আমরা যখন বলি, "আল্লাহ, আমি কত ঋণগ্রস্ত আছি", তখন ফেরেশতায় কয়, "আমিন।" সুবহানাল্লাহ কইতেন না? তা আমাদের দোয়ার ফাঁকে ফাঁকে ফেরেশতারা কি বলে? আমিন বলে। তো এরপরে তারা এই শবে কদরের সন্ধ্যা রাত্রি চলে আসে দুনিয়াতে। যখন ভোর রাত্র হয়ে যায়, ফজরের আজানের সময় হয়ে যায়, তখন আবার জিবরাইল আলাইহিস সালাম কাবা ঘরের কাছে দাঁড়িয়া সমস্ত ফেরেশতাদেরকে ডাকে। আবার সমস্ত ফেরেশতারা সারা পৃথিবী থেকে যে যেদিকে গেছে সবাই ওনার কাছে চলে আসে। আসার পরে বলতেছে যে, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদের জন্য কি ফয়সালা করলেন? বলে যে চার শ্রেণীর মানুষ বাদ দিয়ে আল্লাহ পাক সবাইকে মাফ করে দিয়েছেন। একটা হলো যে মদ পান করে, যে কি করে? মদ পান করে। এই আলোচনাগুলো দেখার আসলে আমার সময় হয় না। একটা হলো যে মদ পান করে, আরেকটা হলো যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। কি করে? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আরেকটা হলো যে মা বাবার অবাধ্য সন্তান। এদেরকে ছাড়া আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন। তো এই অপরাধগুলোর সাথে যদি আমরা জড়িত থাকি, তাহলে আমরা এই অপরাধ থেকে মুক্ত হয়ে যাব। কি বলেন ইনশাআল্লাহ? আপনি ঝগড়া লেগে একজনের সাথে 3 দিন কথা বলেন না, আপনিও মুসলমান, সেও মুসলমান, আপনার ইবাদত বন্দেগী ঝুলন্ত, যতক্ষণ পর্যন্ত কথা না বলবেন। ঠিক আছে নি ইনশাআল্লাহ? তো এইভাবে আমরা শবে কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করবো। শবে কদরের রাত্রি, তাহলে শুধু 27-এর রাত্রি না, 21, 23, 25, 27, 29। তাহলে আমরা এই পাঁচ রাত্রিতে ইবাদত বন্দেগী করবো। আল্লাহ পাক কবুল করে নেন, বলেন আমিন। এবার আসেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বুঝতে পারি আজকের রাত্রিটা শবে কদরের রাত্রি, তাহলে কি ইবাদত বন্দেগী করব, আল্লাহর কাছে কি চাইবো, কোনটা থুইয়া কোনটা চাবো? নবীজি বললেন, আয়েশা, তুমি আল্লাহর কাছে দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। পারেননি? এই দোয়াটা তো আমি প্রায় প্রতিদিনই পড়ি না? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আপনি মন্ত্রীর পাইছেন, শেখ হাসিনার পাইছেন, কথার কথা, কোনটা থুয়ে কোনটা কইবেন? "ম্যাডাম, আমার বাড়ি দরকার, আমার গাড়ি দরকার, আমার এলাকার রাস্তা দরকার", কোনটা থুয়ে কোনটা কইবেন? ঠিক আছে? তো নবীজি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি বুঝতেই পারি যে আজকে শবে কদরের, তাহলে যে কোনটা থুয়ে কোনটা কমু, সব বাদ, একটা ধরো। কি ধরো? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা, নিশ্চয় আপনি, ইন্নাকা আফুউন, আপনি বড় ক্ষমাশীল, আপনি বড় ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করাকে ভালোবাসেন, ফাআফু আন্নি, অতএব সুতরাং আমাকে আপনি ক্ষমা করুন, মাফ করুন। তো আল্লাহ যদি আমাকে মাফ করে দেন তাহলে আর 100টা বলার দরকার নাই, কি কন? একটার মধ্যে 100টা লুকায়িত আছে। তো জন্য আমরা এই শবে কদরের রাত্রিতে এই দোয়াটা আমরা অবশ্যই পড়বো। শুধু শবে কদরের রাত্রিতে না, আমরা সারা বছরই পড়বো, বিশেষ করে শবে কদরের রাত্রিতে এই দোয়াটা আমরা পড়বো। অনেকেই পারেন না, পড়েন চিৎকার মেরা সকলে জবান খুলে পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা। পারেন মনে হয় সবাই, চুপ করে বলেছেন, জোরে গলার আওয়াজ দেওয়া, এদিকে তাকান, আমার দিকে ঘুমায় আবার এদিকে। কে কে পারেন? থাক, দরকার নেই, সবাই জোরে পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। কত ফেস গোস আইন হা ডাবাইয়া জবর জের ফেস এত কিছু পারি, সবই সম্ভব। এখন ইউটিউবের যুগ, আপনি দোয়াটা যদি বারবার নামায় শোনেন মুখস্থ হয়ে যাবে। আর আমি তো প্রতিদিন পুরো রমজান মাস রমজান আগের থেকে দোয়া পড়তেছি, তাহলে এই দোয়াটা আমরা শিখে নেব ইনশাআল্লাহ। কি বলেন? এরপরও যদি মনে করেন যে আপনি মাথার মধ্যে ধরে না, সুদে কেমনে টাকা লাগবেন বোঝেন, ঘুষে কেমনে দিবেন বোঝেন, আরেকজনের কেমনে মাইরে খাবেন সব বোঝেন, কিন্তু দোয়া মুখস্থ করতে হলে আর বোঝেন না। যদি এমন অপারগই হন তাহলে আল্লাহর কাছে বাংলাতে বললেন, আল্লাহ আপনি বড়ই ক্ষমাশীল, ক্ষমা করাকে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করেন, মাফ করেন। যদি আপনি নাই পারেন আর কি, সব আপনার মাথার ভিতরে ঢুকে, এটা ঢুকে না, তাহলে বাংলাতে বললেন। নবীজি যে দোয়াটা আরবিতে শিক্ষা দিয়ে গেছে এটাই সবচেয়ে উত্তম। নবীজির ভাষার সাথে আপনার ভাষাটা মিলে গেল। আর যদি নাই পারেন তাহলে বাংলাতে বললেও কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। তো এরপরে এই শবে কদরের আমরা তো সকলেই পেতে চাই, কি বলেন? শবে কদরটা আমরা সবাই পেতে চাই না? তো এখন আসেন, মনে করেন যে আপনার একদিন শরীর ভালো লাগলো না, মনে করেন যে 23তম রাত্রিতে ভালো লাগে না, চাইলাম না মসজিদে, তো অথচ সেই রাত্রিতেই শবে কদর হয়ে গেল, তাহলে শবে কদর পেলেন? পেলেন না। যদি আপনি সবচেয়ে উত্তম হয় রমজানের শেষের 10টা দিন মসজিদে ইতিকাফে বসে যান, তাহলে আপনি সুনিশ্চিত ইনশাআল্লাহ শবে কদর অবশ্যই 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 পেয়ে যাবেন। সন্দেহ আছে কোনো? আপনি মসজিদেও কয় না, বাঘ হাতি মরলেও কি জানি কয়, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। তো শবে কদরে যদি আপনি বয়ে যান, ইবাদত বন্দিগি করলেও শবে কদর পাই যাবেন, এতেকাফে বসলে শবে কদর পাই যাবেন, যদি ইবাদত বন্দি করেন তাও পেয়ে যাবেন, নাও করলেও তাও পেয়ে যাবেন। সেজন্য একটু হিম্মত করেন এতেকাফে বসার জন্য। এখন অবশ্যই বলবেন যে হুজুর পরিবেশ নাই তো। আচ্ছা, আকাশ সব কিছু সুন্দর পরিবেশ, ফজর নামাজ আপনি পড়তে আসলেন, কিছু কষ্ট অবশ্যই হয়েছে, না হয় নাই? কষ্ট হয়েছে না? এবার আসেন, প্রচন্ড বৃষ্টি, বাতাস, তুফান, কারেন্ট নাই, অন্ধকার, সে সময় আপনি নামাজ পড়তে আসলেন, দোনোটার সওয়াব কি সমান না ব্যবধান আছে? অনেক ব্যবধান। কারণ আপনি দিনের জন্য যত বেশি কষ্ট করবেন সওয়াবটাও তত বেশি। মসজিদ ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আগামী বছর হয়ে যাবে, হয়তো একসময় ইনশাল্লাহ এসিও আসবে, সব কিছুই আসবে, সব কিছু আরামে করবেন। ওই আরামের সাথে যে পরিমাণ সওয়াব, এখন কষ্টের সাথে যদি এতেকাফটা করেন, সওয়াবের মধ্যে কি ব্যবধান আছে না সমান সমান? অনেক অনেক ব্যবধান, কি বলেন? সেজন্য কষ্ট যত বেশি সওয়াব তত বেশি। এই জন্য ভাই একটু এতেকাফ করার মনে মনে নিয়ত করেন। আর এতেকাফ করলে কি লাভ? কয়েকটা লাভ আমি সংক্ষেপে বলছি। নবীজি বলেছেন, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য সওয়াবের আশায় একদিন কেবলমাত্র আল্লাহর ঘরের মধ্যে ইবাদত বন্দিগি করে, তাহলে আমার আল্লাহ পাক ওই বান্দাকে, ওই বান্দার থেকে জাহান্নামকে 3 খন্দক দূরে সরাইয়া দিবেন। 3 খন্দক কতটুক? এক খন্দক হইলে আপনার এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যতটুক জায়গা, কয়শো বছরের রাস্তা কোন? 500 বছরের। কয়শো বছরের? 500 বছরের রাস্তা, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা, এটাকে বলা হয় এক খন্দক। মানে এর চাইতে আরো বেশি পরিমাণ জায়গাকে বলা হয় এক খন্দক। বুঝা আসছে? তো এরকম 3 খন্দক মানে জাহান্নামকে আপনার দূরে সরাইয়া দিবেন। কোন সুবহানাল্লাহ কোন? তাহলে কয় খন্দক জাহান্নাম থেকে দূরে সরাইয়া দিবেন আপনার থেকে? 3 খন্দক। কয়দিন মাত্র ইবাদত এতেকাফ করলে? একদিন, একদিন। আর যদি 10 দিন করেন সওয়াব কি আরো বেশি না কম? আরেকটা বিষয় এখানে আছে, এখানে কি যে বলছে যে তুমি যদি আল্লাহর সন্তুষ্টর জন্য ইবাদত বন্দি করতে পারো, আচ্ছা কত বড় বেয়াদব, এ বেটা ভিতরে বা ফাজিল কথা। আচ্ছা এদিকে এখানে কি বলছে যে আপনাকে জাহান্নাম থেকে দূরে সরাই দিবে, এটা বলে নাই, বলছে যে আপনার থেকে জাহান্নাম দূরে সরাই দিবে। সুবহানাল্লাহ কোন? তাহলে আল্লাহ তাআলা মানে আর কেমনে আপনাদেরকে সম্মান দিত? কি কোন? যারা এতেকাফ করবে আল্লাহ পাক তাদেরকে পরিপূর্ণ, তা বলছেন একদিন ইবাদত বন্দিগি এতেকাফ করলে এই পরিমাণ সওয়াব, আবার আপনাকে জাহান্নাম থেকে দূরে সরাবে না, বরং আপনার থেকে জাহান্নামকে দূরে সরাই দিবে। তো জন্য একটা লাভ। আরেকটা লাভ হলো, আপনি যদি এতেকাফে বসেন, এই কথার কথা মানুষের সেবা করার একটা ইবাদত বন্দিগি কিনা, সওয়াবের কাজ। একজন মানুষ মারা গেছে, টামটা, বাঁশখলা, এলেরগঞ্জ, গৌরীপুর বা যেখানেই হোক জানাজায় যাবেন, এটা কি সওয়াবের কাজ না? কিন্তু এতেকাফে বসলে আপনি কি জানাজায় যেতে পারবেন? রুগী দেখতে যেতে পারবেন? যেতে পারবেন না। তা আপনি যদি এতেকাফে বসার কারণে আপনি রুগী দেখতে যেতে পারলেন না, জানাজার মধ্যে শরীক হতে পারলেন না, আপনি জানাজার মধ্যে শরীক না হয়ে রুগীকে না দেখেও সেই পরিমাণ সওয়াব আপনি পেয়ে যাবেন।
জোরে কান, অটো সোয়াব, অটো সোয়াব। কি বলেন? আরেকটা হলো, আপনি যে যদিও রমজান মাস দোকানের মধ্যে গীবত, মিথ্যা, চুগলখড়ি সব বন্ধ হয়ে গেছে না, আরো বাড়ছে, <laughs> কি বন্ধ হয় নাই? কি বলেন? কি বলবো, বাস্তব ওয়াজ করি আমি। মোবাইলের মধ্যে ভাই বিভিন্ন ধরনের মাস আলা, বিভিন্ন ধরনের একটু ওয়াজ বা বিভিন্ন ধরনের গজল কেরাত এগুলো শুনতে হয় না। তখন আমি দেখি, আপনাদের কথা না, আমি কত বড় যে আল্লাহওয়ালা, আমার কথা আমি বলি। তখন দেখি একটা শর্ট ভিডিও আসছে, একটু ভালোই দেখা যায় গজল, এই টিপ দিলাম, কে কে আমি আমি কে আমি টিপ দিলাম, ভালোই তো লাগলো। আরেকটা দেখি, বাস টিপ দিলাম, ও ভালোই তো, আরেকটা দিক। এভাবে করতে করতে আমার কয়েকবার 10 থেকে 15 মিনিট সময় অতিবাহিত হয়েছে এই রমজানের মধ্যেই। নাউজুবিল্লাহ কোন, আমি কত বড় আল্লাহওয়ালা। এখান থেকে পরিপূর্ণ শিক্ষা নিতে পারবেন না। আরেক মিনিট বলি, এই যে নাজমুল ভাই আছে না, নাজমুল ভাই আমি বিভিন্ন সময় মানে ফোন দিই, ফোন দিলে প্রায় সময় দিয়ে মোবাইলটা সাথে থাকে না। কি ব্যাপার? মোবাইলটা সাথে রাখি না কেন? ওই যে শয়তান আমার যেমন ধোকা দিছে, ওনাকে ওইভাবে ধোকা দিবে। মোবাইলটা কাছে থাকলেই আপনারে শয়তানে নেক সুরতে, আমার কেমনি নেক সুরতে ধোকা দিছে না? ভালো জিনিস দেখ না, গজলটা দেখ, দেখ, এমবিএস ওয়াইফাই আছে, অসুবিধা কি? তো এই জন্য বাবা, মোবাইলটা যদি আপনি দূরে রাখতে পারেন তাহলে কেবলমাত্র আপনি সম্ভব গুনাহ থেকে বেঁচে থাকা। তদ্রূপভাবে এটা তো আমি কত বড় আল্লাহওয়ালা একটু বললাম, এখন আপনারা কত বড় আল্লাহওয়ালা? দোকানের মধ্যে যদি বসছেন, যদিও আপনি রোজা রাখছেন, একটু আগে কোরআন শরীফ পড়েছেন, জিকির আজকার করেছেন, খুব ভালো কাজ করছেন, দোকানের মধ্যে তিন চারজন যখন বসে গেছে, এই গীবত শুরু, স্টার্ট। কি কন না বন্ধ? আরও বেশি চলে। তোর জন্য যদি আপনি আমার মতো মোবাইলটা দূরে সরাই দিতে পারেন, আমার মতো আপনি দোকানে নাই যাইতে পারেন, তাহলে আপনি গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব। কি বলেন? যদি মসজিদে আপনি এতেকাফে বসেই যান, তাহলে কেবলমাত্র আপনি দোকানে গিয়ে মিথ্যা কথা বলার গুনাহ, গীবতের গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, বিভিন্ন ধরনের গুনাহ থেকে বেঁচে থাকা কেবলমাত্র সম্ভব আপনি যদি এতেকাফে বসেই যান। ঠিক ঠিক না ঠিক? তো জন্য এতেকাফে বসলে আপনি অনিচ্ছা সত্ত্বেও গুনাহ করতে পারবেন না। আপনার ইচ্ছা মানে ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি গুনাহ করতে পারবেন না। কি বলেন? তো এতেকাফ করলে ভাই মোটামুটি চারটা লাভ। এক নাম্বার লাভ হলো যে শবে কদরের মতো এত বড় ফজিলত আপনি সুনিশ্চিত ইনশাআল্লাহ পেয়ে যাবেন একটা। দুই নম্বর হলো যে আপনার থেকে আল্লাহ পাক জাহান্নাম 3 খন্দক দূরে সরায় দিবেন। এই জোরে কর না কা। 3 নম্বর হলো আপনি যে রুগী দেখতে যেতে পারলেন না, আপনি জানাজা যেতে পারলেন না, ওই জায়গায় না যাওয়া সত্ত্বেও আপনার আমলনামার মধ্যে সওয়াব লেখা হবে।
4 নাম্বার হলো আপনার ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি গুনাহের কাছ থেকে বিরত থাকতে পারবেন। তো এই ফজিলতগুলো আমাদের দরকার আছে না বাবা? সেই জন্য একটু সংক্ষেপ বলেন, এবার কারা কারা এতেকাফ আগের থেকে নিয়ত আছে বা এখন একটু ফজিলতগুলো শুনে আপনার মনটা চালু যে আগামী বছর তো আহা আমার এই যে বাবা, এই যে এদিকে এদিকে তাকান, আমার বিবি একটু আগে ফোন দিয়ে একটা কথা বললো যে আমার আম্মুর যে ডায়াবেটিস, আগামী বছর মনে হয় বাঁচবেন, একটা থ্রি পিস বা একটা কাপড় দিয়ে দিই। তখন আমার মনের মধ্যে একটা ধাক্কা লাগলো, হারে আগামী বছর বলে বাঁচবে না। মানে আমরা তো মানুষ, হতে পারে 2-1 সেকেন্ড পরে আমরা মারা যাব। তো এভাবে করে ভাই আমরা আগামী বছর কে কে থাকতে পারবেন? হাত উঠান, নারায়ে তাকবীর। কেউ থাকতেন না? মাশাআল্লাহ, ভালো তো। আগামী বছর ইয়া নাই, 2-1 সেকেন্ডের তো কোনো ভরসা নাই, কি কন? তো জন্য ভাই, হ্যাঁ,
না না,
আস্তে আব্বা দাদা আস্তে কথা বলেন, বুঝেন। তাহলে ভাই কি বলি শোনেন, এই রমজানটা আমাদের জীবনের শেষ রমজান মনে করে আমরা একটু এতেকাফে বসার নিয়ত করি। ভাই কে কে আছেন একটু বলেন। আলহামদুলিল্লাহ, এতেকাফকারী হলো আপনি এলাকার মধ্যে যত বড় আল্লাহ, আমার চাইতে আপনি উত্তম হয়ে যাবেন। কারণ আমি মৌলভী সাহেব 24 ঘন্টা ইবাদত বন্দি করতে পারি না। আমার যারা বসবে, আল্লাহ আব্দুল কাদের ভাইয়ের আব্বা মফিজুল ইসলাম সাহেব আপনার ঘরের মধ্যে সারা এলাকার পক্ষ থেকে উনি এতেকাফে বসে যাচ্ছেন, এই উসিলা করে আমার জেডার জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন, আমিন। আমরা আবার আমার ভাই হাজী আব্দুর রহমান সাহেব 10 দিনের জন্য এতেকাফে বসে যাবেন, আয় আল্লাহ এতেকাফে বসার উসিলায় আপনি আপনার বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, চিল্লায়া বলেন আমিন। আলহামদুলিল্লাহ, ওনারা গত বছরও বসছিলেন, আলহামদুলিল্লাহ। আর কে আছেন? আচ্ছা যাই হোক, সবগুলার মধ্যে যদি গুতানো লাগে এত সময় তো পাওয়া যায় না আসলে। তো আলহামদুলিল্লাহ, আরও যদি কেউ বসতে চান অবশ্যই ইনশাআল্লাহ বসবেন। 10 দিনের জন্য বসা এটাই উত্তম। এরপরে যদি কোন যে হুজুর আমার ইমান আমল একটু দুর্বল, তো আমি 5 দিনের জন্য ওই 7 দিন 3 দিন তাও বসতে পারেন। আপনারা মিয়া 10 দিন নিয়ে আসেন, আপনারা বিভিন্ন জায়গায় গেলে দেখবেন পীর সাহেবদের দরবারে সারসিনা বানিয়াবার আমাদের যত জায়গা আছে, আমি যে জায়গার মধ্যে পড়ছি যাত্রাবাড়ি বা হাটহাজারী, মানুষ এক মাসের জন্য এতেকাফে বসে যায় পুরো রমজান মাস। আবার শুনি যে রমজানের 10 দিন বাকি থাকতেই, মানে রমজানের 10 দিন আগের থেকে মোট 40 দিনের জন্য এতেকাফে বসে যায়। সুবহানাল্লাহ কইতেন না? আর আপনাদেরকে 10 দিনের জন্য বললে একটু বেশি মনে হুজুর যাক আর 3 দিন 7 দিন 5 দিন 3 দিনের জন্য বসি, কি কন? তো জন্য ভাই 10 দিনের জন্য বসা এটা মোটামুটি আলহামদুলিল্লাহ উত্তম, বসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, জাকাতের মাসালা কিছু কিছু রয়ে গেছে।
আসলে ভাই আমরা হইলাম, আমি গোলাম রাব্বি ভাই একটু বক্তা ধরনের, কি গন তো একটু ওয়াজ টোয়াজ নিয়ে আমরা একটু বেশি ঘাটাঘাটি করি, একটু মাস আলার একটু কম ঘাটাঘাটি হয়। মাস আলার ব্যাপারে যে খুবাইব ভাই আছে না, আলহামদুলিল্লাহ গরম এক নম্বর। তো মাস আলা কিছু কিছু সন্দেহ অবশ্যই আছে, আমি একেবারে মাস আলার দিক দিয়ে এক নম্বর না, তবে ওয়াজের লাইনে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া যত বড় জায়গা লাগা দেন কোনো অসুবিধা নেই। তো জাকাতের মাসালা একটু ভুল হয়ে গেছে আমার, সেটা হলো যে বলছিলাম যে যেমন আমি আপনারা যে জায়গা জমিন করে খান না, ক্ষেতগুলো করে খান, এগুলোর জাকাত নাই। এগুলো কি নাই? আমি যাচাই বাছাই করছি ওস্তাদের দিকে, এগুলো কি নাই? জাকাত নাই। আবার আপনার 20খানি 30খানি সম্পদ পড়ে আছে, এটার মধ্যে মানে বর্তমানে কোনো কাজে লাগাইতেছেন না, কি লাগাইতেছেন না, এমনি পড়ে আছে, এটা আসবে না জাকাত। এটা কি? আবার এটা যদি কোনো কাজে লাগান, এটা কি করেন, কাজে লাগান, তাহলে আবার ঠিকই জাকাত আসবে, এটা আবার ব্যবসার মধ্যে গণ্য হয়ে যাবে। কি কন? আপনি আবার আরেকটা মাসালা শোনেন, আপনি মনে করেন যে 30 ঘন্টা, কথার কথা, 30 ঘন্টার চাল দিয়ে আপনার সংসার মানে লাগে না, 10 ঘন্টার চাল দিয়ে আপনার সংসার হয়ে যায়, আরও 20 ঘন্টার চাল দিয়ে এগুলো আপনি মানে প্রসেসিং করে এগুলো আপনি বিক্রি করেন, তাহলে এই 20 ঘন্টার উপরে কিন্তু ইয়ার উপরে কিন্তু জাকাত আসবে, কারণ এটা তো আপনার ব্যবসার মতো হয়ে গেছে, ব্যবসা না এটা ব্যবসা। তো জন্য এই বিষয়গুলো একটু মানে মাথায় রাখার চেষ্টা করবেন, যেটা আপনার কাজে লাগে, আপনার নিত্য প্রয়োজনীয়, কি নিত্য প্রয়োজনীয়, এটার মধ্যে জাকাত আসে না। আর যেটা ব্যবসা যেভাবেই হোক ওটার উপর জাকাত আসবে, ঠিক আছে না ইনশাআল্লাহ। আর সদকাতুল ফিতির মানে এই পরিমাণ দেওয়া একজনকে উত্তম যে তার মোটামুটি একদিনের খরচ হয় কমপক্ষে, তার পরিবারকে নিয়ে কমপক্ষে 3 বেলা খানা যেন খাইতে পারে, এটা হলো উত্তম। তো এখন আসেন, আমগো দেশে তো ফকিরের অভাব নাই। ঢাকা শহরে আমি তো আলহামদুলিল্লাহ ঢাকা শহরেও ছোটবেলা থেকে এসেছি, আবার ইনশাল্লাহ ঢাকা শহরে মনে হয় আবার শেষের দিকে যাইতে হইব, ঠিক আছে? যাই হোক, তা আমি দেখি বা খবর নেই, ঢাকা শহরে মানে ফকির দল, ফকিরের দল কিরে, মানে সবাই একটা লিঙ্ক নাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ছড়াই আছে, ওই সন্ধ্যাবেলা বা সবাই একসাথে জড়ো হয়। এখন তাদের যে লিডার আছে এই লিডার আবার ভাগ করে দেয়, লিডারও অর্ধেক টাকা নেয়, তাদেরকে অর্ধেক বিলিয়ে দেয়। তো এটা তো শহরের কথা বললাম। এখন গ্রামে গ্রামে অনেকে বলে যে আমার ফেতরা দে, হেতরা দে, কয় হেতরা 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 দে, আমার হেতরা দে। যে জাকাত খাওয়ার উপযুক্ত সেই কেবলমাত্র ফেতরা খাওয়ার উপযুক্ত, ঠিক আছে নি? হুট করে একজনে বললো দে আমার হেতরা দে, না দেওয়া যাবে না। শুধু জাকাত খাওয়ার উপযুক্ত হয়, যাদেরকে জাকাত দিবেন তাদেরকেই ফেতরা দিবেন, এছাড়া অন্য কাউকে দেওয়া যাবে না, ঠিক আছে ইনশাআল্লাহ মনে থাকবে তো? আরও টুকটাক যদি মাসালা কারো সন্দেহ থাকে ইনশাআল্লাহ জিজ্ঞাসা করবেন। আলহামদুলিল্লাহ। যে কোরআন শরীফ এটা কেমন দামি, এটার মতো দামি আর কোনো কিতাব আছে? এটা যার মানে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার মতো দামি আর কেউ আছে? যার মাধ্যমে এটা এসেছে জিবরাইল আলাইহিস সালামের মতো দামি কেউ আর আছে? জিনার উপর নাজিল হয়েছে ওনার মতো দামি কেউ আর আছে? তো যার কিতাব যার মাধ্যমে পাঠাইছেন, যার উপর পাঠাইছেন, যেই রাত্রিতে পাঠাইছেন, সবগুলারই দাম কারোর সাথে মিলে না, কি বলেন? তো আমরাও যদি এই কোরআন শরীফের সাথে সম্পৃক্ত হতে পারি, তা আমাদের দামও আল্লাহ বাড়াবেন কিনা? যে যেই পরিমাণ সম্পর্ক কোরআন পাকের সাথে করব, আল্লাহ তাআলা ওই পরিমাণ সম্মান আমাদেরকে বাড়ায় দিবেন। তো এক নম্বর ফজিলত, আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। এক নম্বর, যে এই কোরআন শরীফ নাজিল করেছি আমি এই লাইলাতুল কদরে। আপনি যেই দিন অথবা যেই রাত্রিতে যেই সময় দুনিয়াতে আসছেন, ওই দিন আপনার কাছে একটা সম্মানিত দিন। কি বলেন? রাত্রিতে এসে থাকলে রাত্রটা আপনার কাছে দামি। আবার আপনি অথবা আপনার বাবা মা যেদিন অথবা যেই রাত্রিতে যেই সময়ে চলে গেল, ওইটাও একটা দামি আপনার কাছে রাত্র অথবা দিন, স্মরণীয় একটা দিন অথবা রাত সময়। কি বলেন? তো এই কোরআন শরীফ এত এত সম্মান, যেহেতু এই রাত্রিতে নাজিল হয়েছে, এই রাত্রিতে নাজিল হওয়ার কারণে আল্লাহ পাক এই রাত্রির দাম সারা বছরের সমস্ত রাত্রির চাইতে আরো বেশি বাড়াইয়া দিছেন। তো রাত্রিতে কোন রাত্রি? এটা শবে কদরের রাত্রি। এক নম্বর। <clears throat> দুই নম্বর ফজিলত, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। পারেন আপনারা? সাথে সাথে পড়বেন। দুই নম্বর ফজিলত, আল্লাহ পাক নবীকে বললেন, নবী ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরের ফজিলত কি আপনি কি জানেন? তা আল্লাহর নবী বললেন, আল্লাহ আপনি ভালো জানেন। আল্লাহ পাক উত্তর দিয়ে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এটা হাজার মাসের চেয়েও আরো উত্তম। নবীর সাহাবী, কয়েকজন সাহাবী নবীজির কাছে বসে আছেন। নবীজি ঘটনা বর্ণনা করলেন, বনি ইসরাইলের মধ্যে একজন লোক যিনি নাকি 1000 বছর হায়াত পেয়েছেন, 1000 বছর হায়াত পেয়ে 1000 বছর দিনের বেলা জিহাদের মধ্যে কাটাইয়া দিছেন। সাহাবায়ে কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো 1000 বছর হায়াত পাবো না, 1000 বছর ইবাদত বন্দেগী করতে পারবো না। আচ্ছা, এদিকে তাকান, যারা যারা দিবে তারা তারা এভাবে কথা বলেন।